নমস্কার, আমি জয়ন্তী। আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। তো চলুন শুরু করে নেওয়া যাক। প্রথমেই এখানে কিন্তু ব্যাটারটা আমি অলরেডি রেডি করে নিয়েছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি সরু চাকলি। এই শীতের সময় এই পিঠে পুলির সিজনে কিন্তু ভীষণই ভালো লাগে নলেন গুড় দিয়ে খেতে। তো এই ব্যাটারটা কিভাবে বানাবেন বলছি বলছি এইখানে নিয়েছি আতপ চাল। আতপ চাল যদি আড়াইশো গ্রাম নেন তো সেই আন্দাজে পঞ্চাশ গ্রাম বিউলির ডালের প্রয়োজন। তো ঠিক এই মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আপনারা তৈরি করবেন। তো আমি এখানে নিয়েছি আড়াইশো আতপ চাল এবং তার সাথে নিয়েছি পঞ্চাশ বিউলির ডাল। সেটাকে আমরা ভিজিয়ে রেখেছিলাম পাঁচ থেকে ছ ঘন্টা। তারপর মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নিয়েছি এবং জলটা প্রয়োজন অনুসারে দিয়েছি। থিকনেসটা তো আপনাদের দেখালামই, আর ওর মধ্যে কিন্তু আমরা দিয়ে দিয়েছি একটু সামান্য নুন। তো আর এইদিকে আরও একটা জিনিস প্রয়োজন, সেইটা হলো এখানে আমি তো ব্যবহার করছি বেগুনের বোটা, কিন্তু এইখানে বেগুনের বোটা তো ব্যবহার করা যায়, এছাড়াও কিন্তু আপনাদের কাছে যদি বেগুনের বোটাটা নাও থেকে থাকে কোনো অসুবিধা নেই, আলুটা একটু কেটে নেবেন এবং ওই আলুটা দিয়েও কিন্তু করে নেওয়া যায়। তো প্রথমেই এই প্যানের মধ্যে কিন্তু ভালো করে তেলটা মাখিয়ে নেওয়া হলো, আর তেলের সাথে কিন্তু একটু সামান্য জলও দিয়েছিলাম। দিয়ে এরপর এখানে ব্যাটারটা দিয়ে দেওয়া হলো। ও আর একটা কথা বলি, এটা কিন্তু প্রথমে মা বানাচ্ছে, তো মায়েরটা দেখে আমিও চেষ্টা করব এর পরের বারে, আদৌ সম্ভব হবে কিনা জানি না, কিন্তু চেষ্টা করে দেখব। তো এই যে মা দেখলেন একটা এই যে যে ট্যাগগুলো থাকে জামা কাপড়ের, সেইরকম একটা ট্যাগ বা একটু মোটা কাগজ দিয়ে কিন্তু আপনারা এরমভাবে মায়ের মতোভাবে করে নিতে পারেন। মা দেখলেন এরম টেনে টেনে চারিদিকটা কিন্তু সমান করে নিল এবং চাপা দিয়ে দিল, একটুক্ষণ পরই হয়ে গেছিলো। তারপর তুলেই উল্টো করে দিল, দেখলেন কি সুন্দর লাল লাল হয়ে গেছে, তাই না? তো চলুন মায়েরটা তো দেখলেন, এবার একটু চেষ্টা করে দেখি আদৌ আমি করতে পারি কি না। এটা আজকে কিন্তু আমি ফার্স্ট টাইমই বানাচ্ছি। তো আমিও মায়ের মতো এরম ভালো করে কিন্তু বেগুনের বোটাটা দিয়ে তেলটা দিয়ে দিলাম। তো দেখা যাক আদৌ আমি এটাই সফল হই কি না হই, কারণ পিঠে বানানো কিন্তু একটু মুশকিলের ব্যাপার, সবার পক্ষে কিন্তু পিঠে বানানো সম্ভব হয় না। তো এখানে আমি দিয়ে দিলাম। তো ওদিকে মা তো বারবার বলছে যে ওই মোটা কাগজটা দিয়ে তুই টান দেখবি হয়ে যাবে। ওই যে চটপট বানানোর যে বুদ্ধি, হাতে ভালো করে নিয়ে আমি কিন্তু এই ননস্টিক প্যানটা ভালো করে ঘোরালাম এবং চারিদিকে কিন্তু সুন্দরভাবে ছড়িয়ে গেল। আর এই যে দেখো রেডি হয়ে গেল। তাহলে কি আমিও করতে পারলাম। তো তাহলে আমি যদি করতে পারি তোমরাও কিন্তু করতে পারবে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে সরু চাকলিটা বানাতে পারো। এটা কিন্তু ভীষণই হেলদি এবং ভীষণ টেস্টি।
তো এই যে দেখো পুরো লাল লাল হয়ে গেছে একদম। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করো। আর বলে দিলাম কি কি উপকরণ, ওই দিয়ে কিন্তু বাড়িতে তোমরা বানিয়ে নিতে পারো। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই কিন্তু প্রেস করে দিও, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে আমাকে জানিও। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিওয় খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। সকলকে অসংখ্য ধন্যবাদ।